আব্বাস সিদ্দিক জিন্দাবাদ।
হ্যাঁ। আব্বাস সিদ্দিকীকে যারা গাল দিবে তারা কি?
শালা খানকির ছেলে ও।
আব্বাস সিদ্দিকীকে যারা গাল দেয়, যারা ভুল বুঝে, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, মাদার চোদ।
আপনারা দেখছেন Banglar awaaz.
ফুরফুরা পীরজাদা আব্বাস সিদ্দিকীর মাতাল ভক্ত। বিষয়টি হলো ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, এই নামটা চিরপরিচিত। আজ দর্শক বন্ধুদের আব্বাস সিদ্দিকীর মাতাল ভক্তের কথা শোনাবো। মদকে ফুলটুন হয়ে হুগলি জেলার মায়াপুর রাস্তার ধারে কয়েকজনের সাথে ফুরফুরার শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর বিষয়ে আলোচনা করছিলেন। বাংলার আওয়াজের রিপোর্টার নকিবুল ইসলাম সেই সময় রাস্তা দিয়ে আত্মীয়র বাড়ি যাচ্ছিলেন। মাতালের কথা শুনে নকিবুল ইসলাম দাঁড়িয়ে গেলেন। সেই মাতাল ভক্তের কিছু ভিডিও রেকর্ডিং এর কথা আপনারা শুনুন।
22শে ফাল্গুন যে ফুরফুরা শরীফের উরুস, ওখানে যান তো? হ্যাঁ, ওই ফিরনি নিয়ে আসেন ফুরফুরা শরীফের?
একটু শুনে দিন।
ও, দারুণ ব্যাপার না? আর তোয়া সিদ্দিকি কেমন মানুষ? তোয়া সিদ্দিকি কেমন লোক? রাজনীতির লোক।
খারাপ, খারাপ।
খারাপ লোক। আর আব্বাস সিদ্দিকি?
বাবা, জান মুছে দেবেন।
জান দিয়ে দিবেন?
হ্যাঁ।
তো স্যার, ফুরফুরা গেছেন আপনি?
হ্যাঁ, আমি স্যার ফুরফুরা গরু ওই শিয়া গালাতেন। হ্যাঁ, কামড় বুঝতেন,
হুম।
ভোজন করছেন।
আচ্ছা, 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 গেছেন। আপনাকে
আবার আমি বলুন, হ্যাঁ? একটা কথা।
বলুন।
কি? আব্বাস সিদ্দিক, ও জিন্দাবাদ বাপ, ওই বাপ। এসি মায়াপুরে সিদ্ধি।
কোন সিদ্দিকি?
আব্বাস সিদ্দিক।
আব্বাস সিদ্দিকি আমার ফেভারিট লোক।
আবার ইস্তবকে।
আপনারও ফেভারিট?
হ্যাঁ।
আপনি পীর ধরেছেন?
লোয়া ওয়াজ করতেন।
দারুণ ওয়াজ করেন উনি। ওনার কথা এক একটা, এক একটা কথা 1 লক্ষ টাকা দাম।
বাহ, কথা বলে ঠিক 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 করে।
আপনার নামটা কি ভালো করে বলুন।
হ্যাঁ?
আপনার বাড়ি?
বাসেন মল্লিক। হ্যাঁ?
বাড়ি?
মা।